তো গুরুদেব এরকমই যারা দুঃখ দুর্দশার মধ্যে আছে তাদের এই দুঃখ দুর্দশা দূর করার কিছু যদি মানে তাদেরকে যদি কিছু বলেন দেখো আমরা করতে পারি না আমরা কিছু মানে বলে দিই যে এটা করো করলে ভালো হবে এইটাই বলে দিই আমরা এটাকে টুকটাক বলতে পারো কাজেও লেগে যায় যেমন ধরো আমি তোমাকে বলছি কারুর ঠিকুচিতে গিয়ে দেখা গেল গুরু আর রবি এক বাক্সে রয়েছে তখন আমরা মানে তাদের আমরা ডিক্টেট করি যে তোমার সারা জীবন তোমার অর্থ কষ্টে যাবে অর্থকষ্টে ভুগবে তুমি সারা জীবন মানে বৃহস্পতি রবি রবি আরে গুরু আমাদের হ্যাঁ শুক্র এবং রবি যদি এক ঘরে থাকে আমরা বলি দারিদ্র যোগ দারিদ্র যোগটা থাকলে খুব ক্ষতিকারক সারা জীবন সে পয়সা পাবে না এবং কষ্ট করে চলবে তখন আমাদের বলে যে কি করে কাটবে তা আমরা তো নিরাম ওইভাবে আবার কিছু কিছু জিনিস জানা আছে যেগুলো আমরা বলি যে তুমি এক কাজ করো তুমি আখের গুড় কেনো এবং যেখানে দেখবে কালো কালো ডেও পিঁমড়ে আছে একটু বড়ো পিঁমড়ে কালো কালো লাল পিঁমড়ে নয় অন্য পিঁমড়ে নয় ডেও পিঁমড়ে দেখো বড়ো বড়ো ডেও পিমড়ে ওকে খাওয়াও ওকে এক দু মাস খাওয়ার পরে দেখো তোমার হাতে পয়সা এসে গেছে আশ্চর্য ব্যাপার এটা এটা তো আশ্চর্য কাকতালীয় ব্যাপার কিন্তু এটা ঘটে যাবে যদি কারো চরম কষ্ট হয় তাহলে আমরা বলি বা ঠিক হুচিরে দেখি যে রবি রয়েছে সঙ্গে শুক্র রয়েছে তখন আমরা বলি এ যে দারিদ্র যোগ এই যোগটা কাটে না কাটাতে কেউই পারে না কিন্তু একটা জিনিস আমি জানি এই মানে যদি আকের গুড় কিনে যেখানে কালো পিউড়ি আছে সেখানে যদি একদিন দুদিন দেখলে দিলে গুড় ও ওরা আসতে আরম্ভ করবে ওরা ঠিক খবর পেয়ে যায় হ্যাঁ ভর্তি হয়ে যাবে ওইটা যদি খাওয়াতে পারো দু তিন মাস তারপর দেখবে তোমার অর্থ কষ্ট অনেকটা কেটে গেছে অনেকটা কেটে গেছে এটা কিন্তু একটা টুকটাক বলতে পারো তবে মানে আমি তো বলিস অনেকে করেও এটা ঘটনা আমি আগে যা বলেছিলাম প্রত্যেকেই করেছে অনেকে ফলও পেয়েছেন নিশ্চয় কথা বলবো না আর একটা কথা হচ্ছে যখন রবি রবি তো আমাদের নিয়ন্ত্রকর্তা রবি যিনি আমাদের নিয় নিয়ন্ত্রণ করছেন তিনি অনেক সময় পাত পায় না ঠিক আছে তিনি অনেক সময় পাত পায় না মানে কম পাত পায় তখন আমরা বলি একটা কাজ করো তোমরা রবিবার সকালবেলা সূর্য উঠবে না তার আগে উঠে অন্ধকারে উলঙ্গ হয়ে যাও উলঙ্গ হয়ে গিয়ে একটু দেহটাকে শুদ্ধ করে নাও চান টান করে নাও করে নিয়ে বেলতলায় চলে যাও বেল গাছ থেকে শেকর তোল এবং সেই শেকড় তুলে শুদ্ধ করে নাও পাঁচটা পঞ্চমৃত দিয়ে শুদ্ধ করে নাও পাঁচটা অমৃত আছে পাঁচটা অমৃত দিয়ে শুদ্ধ করে নিয়ে ওটা তুমি পড়ো পঞ্চমৃত কী কী গোচনা ঘৃত দধি মধু কটা হলো চারটে চারটে আর একটা কুশের জল কুশোদক কুশের জল এই পাঁচটা দিয়ে তোমরা ওটাকে শুদ্ধ করে নাও ভিজিয়ে রাখো শুদ্ধ করে নিয়ে রবি দিন করে ধারণ করল নাও অনেক ফল পাবে রবি যাতে ডাউন এবং আমরা বলি যে সূর্য সূর্যের দিকে চেয়ে সকালবেলা তোমরা কোষাকসি নিয়ে যদি জল দাও জবা কুবু শঙ্কা সংকর্ষ পেঙ্গ মহাদিন এই সূর্য সহজ শান্ত তেজ রাশে অনুকম্পায় মাং ভক্ত বিহার আর্গ করান এইভাবে তোমরা যে জল দাও ঠিক আছে না তাহলেও কিন্তু কিছুদিন করতে হবে একদিন করলে হবে না একদিন করলে হবে না ওই মূল যদি ধারণ করো তাহলে তোমার অনেক কাজ হয়ে যাবে রবি কাজ হয়ে যাবে অনেকখানি কাজ হয়ে যাবে রবি অনেক ওপরে উঠে যাবে আর তাছাড়া রবিকে যদি তুমি সূর্য অর্ঘ দাও যেটা সূর্য অর্ঘ ওটা যদি ও সূর্যের ধ্যান পড়ে তারপরে যদি সূর্য অর্ঘটা দাও সূর্যের দিকে মুখ করে কোষা কষি নিয়ে জলটা ফেলে দেবে ওপর থেকে নিচে ফেলে দেবে একটু ওপরে উঠে পড়বে নিচের দিকে পড়ে যায় যাতে হ্যাঁ এতেও কোনো অনেক কাজ হবে অনেক কাজ হবে একটা জবা ফুল একটু জবা ফুল নিয়ে যদি এই কাজটা করো আর সূর্যের ধ্যান করো ধ্যান করে একটু সূর্যের পুজো করতে হয় করে এইবারে জলটাকে দাঁড় দাঁড়িয়ে এইভাবে ফেলতে হয় হ্যাঁ তাহলেও কিন্তু অনেক কাজ হয় ঠিক আছে না এটা একটা বিরাট ব্যাপার এটাও তোমরা করতে পারো মানে যাদের যাদের রবি নিচে নিচত্ব কারণ অনেকে তো স্টোন রবি স্টোন হচ্ছে রবি হ্যাঁ রবি যার দাম প্রচুর সেই জন্য অনেকে কিনতে পারে না গরিব লোক যারা আমি বলি এইভাবে করো তোমরা অন্তত রবি ডাউন হবে না রবি আপের দিকে থাকবে